যে মাথা ব্যথার ওষুধ যখন কেউ সেবন করেন বা আপনারা কোনো পেশেন্টকে প্রেসক্রাইব করেন, তাহলে এই ওষুধগুলো আসলে তাকে কতদিন খেতে হয় বা সারা জীবনে খেতে হয় কিনা?
আচ্ছা, যারা হচ্ছে মাইগ্রেনের মাথা ব্যথায় ভুগেন, যেহেতু মোস্ট কমন এটা, তাদের সাধারণত বলা হয় যে চল্লিশ বছর বা পঁয়তাল্লিশ বছরের পরে তাদের মাইগ্রেনের প্রবণতাটা কমে যায়। আর তো সেক্ষেত্রে যাদের মাথা ব্যথার ফ্রিকোয়েন্সিটা কেমন এটার উপর ডিপেন্ড করে যে আপনার ওষুধটা কতদিন খাবেন। আপনার যদি দেখা যায় মাসেই তিন চারবার খুব তীব্র অ্যাটাক হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ওষুধটা একটু দীর্ঘদিন খাইতে হবে। সেক্ষেত্রে আমরা সাধারণত প্রথম দিকে চার থেকে ছয় মাস পর্যন্ত যে কিছু ওষুধ রেগুলার খাইতে বলি। সেক্ষেত্রে যদি ওনার ফ্রিকোয়েন্সি মানে তীব্র মাথা ব্যথার অ্যাটাকটা কমে যায়, তারপরে আমরা গ্র্যাজুয়ালি ওষুধগুলা কমাই দিই, বন্ধ করে দিই। সারা জীবন ওষুধ খাইতে হবে এই ধরনের কোনো বিষয় না। আমরা ওনার সিমটম দেখে, লক্ষণ দেখে উনি যদি ভালোর দিকে থাকে আমরা আস্তে আস্তে ওষুধগুলো বন্ধ করে দিই।
তার মানে তাকে একজন চিকিৎসকের পরামর্শই আসলে থাকা উচিত এবং প্রয়োজন অনুযায়ী চিকিৎসক আস্তে আস্তে ওষুধ কমাতে কমাতে একসময় সেটা বন্ধ করা যেতে পারে, এই আশ্বস্ত আমরা দর্শকদেরকে করতে পারি।
পরামর্শ সময় বন্ধ হয়ে যায়। হ্যাঁ, আর যদি ওনার যে লাইফস্টাইল, তারপর খাবার দাবারের যে অ্যাডভাইসগুলো আছে, এগুলো যদি উনি মেনে নিয়মমাফিক মেনে চলেন, তাহলে ওনার মাথা ব্যথাটার অ্যাটাকগুলোও কমে যাবে, ওষুধও লাগবে না।
অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনাকে।